Good evening, welcome back to Rumki's Diary. এখন একজন বন্ধুর বাড়িতে এসেছি, গৌতমের বাড়িতে। অনেকদিন পর আমাদের এই বন্ধুদের সঙ্গে দেখা হলো, তো খুব মজা করছি সবাই মিলে। আজকে পিকনিকের মতন দিনটা কাটালাম, তো তারই কিছু ছোটো ছোটো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুজন ফ্রেন্ডের মা এসছে আর আরেকজনের মাদার ইন ল এসছে। তো আন্টিদের সঙ্গে অনেক দিন পর দেখা হলো, তো খুব ভালো লাগছে। অনেক গল্প করছি, অনেক আড্ডা মারছি। আমার এখন ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তো বন্ধুরা বলাতে আমি ভিডিওটা অন করে একটু ব্লগ করলাম। আর স্টার্টারে আমরা সামোসা খেয়েছি, ছোলা ভাজা খেয়েছি, আর মেন কোর্সে চিকেন ছিল, পেপার চিকেন, রাইস ছিল, ডাল ছিল। তো অনেক মজা করে কাটালাম। তো ছোটো ছোটো ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রেডি হয়ে গেছি, এখন গণেশ পুজো যাবো নেমন্তন্ন। আজকে চুড়িদার পরেছি, শাড়ি পরিনি, নতুন একটা চুড়িদার। দাঁড়া তোমাদের পুরো লুকটা দেখাচ্ছি। এই যে আমার লুক, এটা পরে নিলাম, নতুন একটা সালোয়ার গণেশ পুজোর জন্য পরেছি। অঙ্কিতা দিকে জানো কোন পুজোতে যাচ্ছি আজকে? গুড। ওকে দেখা যাচ্ছে না মা, সবাইকে হ্যালো করে দাও। দেখা যাচ্ছে, ওখানে গিয়ে দেখাবো। ওকে, এই যে এই যে শর্মিষ্ঠা, ওর বাড়িতে এসেছি। খুব সুন্দর করে সাদা সবকটা অকেশন। আগেও আমার ব্লগে দেখেছো তোমরা যে মোদক করেছে। এটা কিসের রে মোদকটা?
মোদকটা কোকোনাট আর খোয়া।
ও ডেজার্টও খুব ভালো বানায়, দেখাই।
সামনে দিয়ে দাও।
আমরা এখন বেগুনি ভাজবো, বেগুনি আর ওখানে কুমড়ি।
কুমড়ি না, কুমড়ো খাবো না। এটা কি?
লেবু কেটে নিয়েছে। আগরতলা লোকেদের লেবু ছাড়া হয় না। আমার বর আর শর্মিষ্ঠা লেবু খাবে, খিচুড়ির সঙ্গে লেবু তোমরা কারা খাও? আর আমরা এখন বেগুনি ভাজছি আর কুমড়ি। ওই দোকান কুমড়োটা দেখা।
হ্যাঁ, বেগুনি আর কুমড়িটা দেখাও।
আমরা কাজে লেগে গেছি আমরা।
হ্যাঁ, এই যে পটল, কুমড়ো।
পুজোর ভোগ তো আলাদাই, খিচুড়ি লাবড়া দারুণ। কত ও টাকা।
হ্যাঁ, আমরা এখন বেগুনি বানাচ্ছি, খুব টেস্টি বেগুনি। আমরা খিচুড়ির সাথে খাবো। খাওয়ার আগেই বুঝে গেছে খুব টেস্টি। ঠিক ব্লগে অভ্যস্ত নই, কিভাবে ব্লগে কথা বলতে হয় জানি না।
না না, শর্মিষ্ঠা শর্মিষ্ঠা রান্না টেস্টি হয়। শর্মিষ্ঠা দারুণ মোদক বানিয়েছে, দারুণ।
আমরা খুব ভালো মালপোয়াও খেলাম।
হ্যাঁ, আমরা সেটাকে খেয়েই যাচ্ছি।
এই আজকের মতো মিষ্টি বোধহয় কোনোদিন খাইনি, এত বেশি মিষ্টি খেয়েছি।
আরে ওটাই হয়, পাই না তো, যখন পাই মনে আমরা খেতে পাই না, ফাটাফাট খেয়ে নিই। বাড়িতে খাই না তখন।